প্রতি বছর নামাজ পড়ে আসে আমার মা গেল সিমাই খামাই দিতাম, আমার খুব ভালো লাগতো। আমি আজকে আবার আরেকবার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবাইকে Eid Mubarak. আজকে ঈদের দিন আমি আর তান যাচ্ছি হলো ফজরের নামাজ পড়তে। হ্যাঁ, তো তান অনেক রাত্রে ঘুমাইছে, যার কারণে চোখে ঘুম। ও গেট খুলতেছে, ও পাঞ্জাবিটাও পরায় নাই। আমি আর প্রেশার দিলাম না, যেহেতু ফজরের ওয়াক্ত। নামাজ পড়ে আসি, তারপরে কিভাবে দিন যায় সেটা আপনাদের শেয়ার করব। দেখেন চারিদিকে অন্ধকার, হালকা আলো আলো ফুটতেছে আকাশের দিকে, কিন্তু সব অন্ধকার, এখন লাইট জ্বলে। আমরা দুজন যাচ্ছি ফজরের নামাজ পড়তে, আমি আমার ছেলে। দোয়া রেখেন যেন এই ইবাদতটা আমরা ধরে রাখতে পারি। ফজরের নামাজ পড়ে এসে আর ঘুমাই নাই, যে একবার ঈদের নামাজ পড়ে তারপর রেস্ট নিব। তো এখানে তিনটা একই রকমের জামা। টাইট হচ্ছে, এটা নাও দেখি, ঠিক আছে? এটা ছেলের হলো এই টুপিটা টাইট হয়ে যাচ্ছে, ছেলে চুল বড় তো, আর ও টাইট টুপি পরতে পারে না। তো এই যে আমরা রেডি হয়েছি, এটা আপনাদের ভাবি নিয়ে আসছে সৌদি আরবের।
জি স্যার।
তো আমরা ঈদগাহে যাব, সময় হয়ে আসছে। না, নবীর সুন্নত ঈদগাহ যাওয়ার আগে খেজুর খাওয়া, আমরা খেজুর খেয়ে দিয়ে নামাজ পড়ব। তো আমরা এই কালকে ঘুমাইতে ঘুমাইতে একটা বেশি বেজে গেছে, তান তো আরো পরে ঘুমাইছে। যাক, ফজরের নামাজ আমি আর ছেলে পড়ে আসলাম, দেখলেন, তারপরে তার ঘুমাই নাই। তো এই যে বাপ ছেলে রেডি হয়েছি, তো গেলাম। হ্যাঁ, Eid Mubarak তোমাকে।
Eid Mubarak.
খালাকে বলে যাই, যাই ঈদগাহ থেকে ঘুরে আসি।
একান্ত জায়গা না থাকলে আমরা মসজিদের কাতারবদ্ধভাবে এই কাতারের সঙ্গে মিল রেখে দাঁড়িয়ে যাই। সকলেই নিয়ত করি ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ।
Eid Mubarak আম্মু।
Eid Mubarak আব্বা।
এ
বকশিস দাও।
না।
নামাজ পড়ে আসলাম, এখন যাব হলো বাবা মার কবর জিয়ারত করতে। তান আর আমি আসছি হলো কবরস্থানে, বাবা মা দুজনেই এই কবরস্থানে শুয়ে আছে। তো আমি আর তান বাবা মার কবর জিয়ারত করে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। কবর জিয়ারত করে আসার সময় আমাদের কেন্দ্রীয় গোরস্থান কিন্তু ওইটাই। তবে এই মসজিদে তারাবি পড়লাম, নামাজ পড়লাম, যার কারণে ঈদের নামাজটা এখানে পড়লাম। তো কবরস্থান ওখানে কবর জিয়ারত করে হাঁস নিয়ে আসলাম। মা জননী তো দুইজনাই ঘুমাইতেছে, চলেন যাই। ছোট আম্মা যান, বড় আম্মা জানও ঘুমাইতেছে, দুটো আম্মা জানই ঘুমাইতেছে। দেখেন আমি আর ফ্যানটা অফ করলাম না, হয়তো একটু সাউন্ডের সমস্যা হতে পারে। সে ঘুমাইছে 3:30টার সময়। হ্যাঁ, 3:30 না 4টা, ও 4টা বাজে, 4টা 17, ভুল বললাম, 4টা 17 সময় বলতেছে আমাকে যে বাবা ক্ষুধা লাগছে। কালকে দিনে ঘুমাইছিল, দিনে ঘুমাইলে তার এরকম হয়। আমি তখনই বুঝছি যে দিন 12টার আগে হুঁশ আসবে না। হ্যাঁ, এ দেখেন কেমনে ঘুমাইতেছে, টান টান হয়ে ঘুমাইতেছে, দুই হাত দুই পা টান টান করে। হাঁসটা দিয়ে রাখি এই দেখেন, ভয়ও পাইতে পারে, তাই না? সরাই রাখি।
এই মেয়ে, তুমি দুই সুন্দরের মধ্যে তুমি কে?
তো সুন্দর একটা এই টেবিল কাভার।
তোমার ড্রেস কই?
হ্যাঁ, এটা এবার বাবা এই না না থাক, অন্য দুষ্টামি করছে। তো এবার আপনাদের ভাবি এটা ঢাকা থেকে কিনে নিয়ে আসছিল যখন কাছে আসে, তো দেখতে কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। তো এখানে তিশা হলো কি কি রান্না করছে আমি একটু দেখি, আপনাদের সাথে শেয়ার করি। আমি বলছিলাম কি জানেন, যে মা যে আইটেমগুলো সবসময় রান্না করতো, হ্যাঁ, সেগুলাই রান্না করার চেষ্টা করি এবং সেগুলো এনে দিছি, এবং ঠিক আমার মনে হয় সেগুলো সে রান্না করছে। তো সে একটা শর্ত দিছিল আমাকে যে আমি তোমার সব মনের মতো আইটেমগুলো রান্না করব, কিন্তু আমাকে যা যা বলবা তাই তাই এনে দিতে হবে। বললাম ঠিক আছে। তার শর্তের মধ্যে ছিল কাজু বাদাম, তো কাঠবাদাম। এই দেখেন এটা হলো একটা পাকিস্তানি সিমাই, এখানে ফিরনি বা ক্ষীর বা পায়েস যেটা বলেন, হ্যাঁ, এখানে লাচ্চা সিমাইটা। আর আমার মাকে আমি আমার জন্মের পর থেকে যখন থেকে আমি খাওয়া শিখছি, মাকে দেখতাম সব সময় আপনার হলো এই জর্দাটা রান্না করতে। মা মানে এমন কোনো ঈদ নাই যেটা আমরা মনে পড়ে না যে মার হাতের জর্দা ছাড়া ঈদ করছে, সে জর্দাটাও রান্না করছে।
তারপরে এই যে বরফি রান্না করছে, হ্যাঁ এই বরফিটাও আমরা মার হাতে খাইতাম। তো মা যেগুলো পছন্দ করে সেগুলো সে রান্না করছে।
বেবি যাও ওয়াশরুমে যাও, ওয়াশরুমে যাও।
দাও সবাই খাইতে দাও। তারপরে এই যে এখানে গরুর গোস্ত আছে।
রুটি রাঁধছেন ভাবি?
ও আরেকটা জিনিস সেটা আমি ভুলে গেছি, এই যে পুডিং।
না, রুটি তো বানাই।
হ্যাঁ পুডিং হলো রান্না করছে, বানাইছে। পুডিং তো বানায়, রান্না করে বানানো একই কথা, একটু বানাইতে হয়। তো ওকে তাবিয়াকে একটু আমি রেডি করে দিই।
আগে থ্রি পিসটা পরো।
প্রতি বছর নামাজ পড়ে আসে আমার মারে এলো সিমাই খাওয়াই দিতাম, আমার খুব ভালো লাগতো। আমি আজকে আমার আরেকবার আমি তুমি কাল আমার কাছে যাইও না কখনো। আমি খুব ভাবছি যে মা বাবা দুজনেরই সংস্পর্শ আমার খালাটার সাথে আছে, আমার মার ছায়া আমি সব কিছু আমার খালার মধ্যে দেখতে পাই, সত্য কথা যেটা। কারণ মা যেমন রাগও করতো খালারে, ঠিক এরকম ভালোবাসতো। তা আল্লাহ যেন আমার এই খালাকে আমার যেন মন থেকে একদম দিল থেকে আমার মার প্রতি যে ভালোবাসাটা, সে ভালোবাসাটা যেন তারা দিতে পারি। আল্লাহ আপনারা দোয়া করবেন।
একটা মাত্র বোন, এই যে বোনটাও কাছে নাই, দেখেন কত হতভাগা আমি। হ্যাঁ চাচারা আছে যে যার মতো, আসলে সবারই সংসার জীবন, আমি দোষ দিই না কারোরে, যে যার মতো। মার একটা ভাই নাই যে মামা, সে মামা হলো খোঁজ নিবে, সে মানুষটাও নাই। দুইটা ভাই বোন, তাও একটা বোন সাত সমুদ্র তেরো নদীর ওই পারে, ফোনে কথা বলা ছাড়া আর কোনো কিছু বলার নাই। তো আমার এই খালার জন্য আপনারা দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, কারণ আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদের এই শোকটা ভোলার মতো ক্ষমতা দেয়। হলো প্রতিটা রুমের বেড কাভার আপনি চেঞ্জ হইতেছে। হ্যাঁ এই যে আমার বোনেরাও চলে আসছে।
আর একটা আনলেন দোয়া দাও তো বাবু।
হ্যাঁ Eid Mubarak আপু।
হয়েছে রাখো।
হ্যাঁ ম্যাম, বৃষ্টি Eid Mubarak. আমি তোমাদেরকে সালামি দিব, তবে সেটা পরে।
যাও তোমার তাবি আর ডাকতে যাবা না, ঘুমা, আবার ঘুমাইবো, সমস্যা নেই।
না ও ঘুমাক, ও ঘুমাইছে 4টার সময়। হ্যাঁ
যাও ডাকো বা।
তো সুন্দর বেড কাভার, এই বেড কাভারটা আমরা মালয়েশিয়ার থেকে গিফট পেয়েছিলাম, এটার পরে ব্যবহার করা হয় নাই। এটা <laughs> পরে এলো কি তিশা বিছানা হিসেবে ব্যবহার করা হয়েছে না, এটা ওই কেউ ঘুমাইছে কেউ গায়ে দিছে, কিন্তু বেডশিট হিসেবে আর ব্যবহার হয় নাই। এই প্রথম বেডশিট হিসেবে ব্যবহার হইতেছে। হ্যাঁ, আর এটা এখানে তাবিয়ার শাড়ি পরবে এবার ঈদে, তো তাবিয়ার ব্লাউজ ও লেহেঙ্গা পরবে না, তাবিয়ার লেহেঙ্গার উপরের পার্ট উপরে।
লেহেঙ্গা, লেহেঙ্গাও আছে, স্কার্ট আছে, লেহেঙ্গা আছে, ফ্রক আছে।
আগে আমাদের সেমটা পরাবা না, আগে এটা পরে আমরা একটু হ্যাঁ একটু ঘুরবো বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ, ওইটা ছবি টবি পড়তে চাইবে কিনা ওটা দেখো।
ও ঘুম থেকে উঠতে ও 4টা 17 সময় কয়তাছে যে খিদা লাগছে। পরে আপনাদের ভাবি তো রাগারাগি কইরা খাওয়াইলো, কয় একটু আগে খাওয়াইলাম, আবার এখন। আমি আপনাদের ভাবিকে একটু হেল্প করি যদি লাগে, তার আবার হেল্প লাগে না কারোর। আমার শাশুড়ি ফোন দিছে, আমি ফোন দিতাম। আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এটা আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, সবাই ভালো আছে।
Eid Mubarak.
সবাই ভালো আছে তোমরা?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই সুস্থ আছি। এই যে নামাজ পড়ে তারপর মা বাবার কবর জিয়ারত করে আসলাম মাত্রই, আমি আর তান। আর ওইদিকে তানজিলা তাবিয়া হলো ঘুমায়, দুইজনা দুই কন্যা ঘুমাইতেছে, আর আপনার মেয়ে হলো এই ঘর দুয়ার গুছাইতেছে।
ভালো করছো।
হ্যাঁ
বুবা নাই?
হ্যাঁ সবাই আসছে না,
মা পরে ফোন দিতেছি।
একটু পরে ফোন দিতেছে। এমনি সবাই ভালো আছে না? আমার শ্বশুর নামাজ পড়ছে,
হ্যাঁ, সবাই নামাজ পড়তেছে।
আসে না এখনো নামাজ পড়ে?
হ্যাঁ, নামাজ পড়াইছে।
এই যে নানি বলো Eid Mubarak.
ভালো আছো নানি? হ্যাঁ,
আচ্ছা
ভালো আছে না?
আচ্ছা, তো মা আপনি হইলো মেয়ে ফ্রি হয়ে ফোন দিই। হ্যাঁ আচ্ছা, এটা খুলে ফেলি, এটা হলো দেখতে খারাপ লাগতেছে, ড্রয়ারে খুলে দিই,
আচ্ছা ঠিক আছে।
কে
ঠিক না দেখতে খারাপ লাগছে।
আপনার কাছে?
আমার ছোট মা জননী উঠছে, বলো Eid Mubarak, বলো সবাইকে Eid Mubarak, জোরে বলো সবাইকে Eid Mubarak. আচ্ছা যান, হাত মুখ ধন। তাবিয়াকে রেডি করে দেওয়ার দায়িত্ব এখন আমার, তাবিয়াকে মাকে রেডি করে দিই। এই যে দেখেন আমার মা, এই যে দেখেন আমার মারও সেম ড্রেস পরা হয়ে গেছে। হ্যাঁ ঘড়ি পড়তেছে আবার। হ্যাঁ ঘড়ি পরবো না তো কি পরবো তাই বলে।
হুম,
ব্যাগ কই দেখি? সুন্দর মাশাল্লাহ।
এবার তোমার ওই পান কই গেছে?
তো ওদেরকে কিছু খাইতে দাও।
হ্যাঁ দিতেছি।
ও মা কয় খাওয়াও লাগবে, তোমার তো খাওয়া লাগে না, সামিয়ারে সহ খাইতে দাও।
বসো এবার, এবার তোমরা টেবিলে বসো।
এবার তোমার টেবিলে বসো, এবার সবচেয়ে বড় মেহমান যারা। হ্যাঁ সামিয়া বসো, না সামিয়া বসো।
দেন ভাবি দেন। কোনটা নিব?
তো মন খারাপ হবে না, ওর তো জামা তো, ওর জামা কিনছেন না?
ভাবি জানা রেডি করে নিব। দাও
কয় না। কে
রেডি করে
না ওর জামা কিনছেন না? তাহলে ওর জামা তো, তা তুমিও তো একটা জামা দিলা।
আমার দিছে একটা।
আচ্ছা এখন খাইতে দেন, ওটা বসান। বয় বয় বাবু বয়, তো খায় বাবুদের সাথে বসে খা।
কি দিব মা, তোমাকে কি দিব বলো?
আচ্ছা তো আমার বড় মেহমানটা খেয়ে নিক, আমি একটা ছবি তুললাম আমার বড় মেহমান। কে কি খাবে? তো বৃষ্টি আর হলো রোকায়া খাবে হলো সেমাই, আর তাবিও খাইতেছে সেমাই না?
খাও মা, খাও খাও।
খাও খাও।
তাদের একটু খাওয়াই দাও, তাদের খাইতে পারবো না রে, সব তলায় হলো।
ওই রুমের চাদরটা তো আগের চাদর ছিল, আর এবার ঈদে আপনাদের ভাবি এই চাদরটা নিয়ে আসছে, মনে হয় দুইটা না তিনটা এরকম চাদর নিয়ে আসছে। আমাকে বললো যে ঈদের দুদিন আগে 28 রোজার দিনে যে বিছানার চাদরে চেঞ্জ করার জন্য, তো এই কালার চাদরগুলো নিয়ে আসছে, সুন্দরই লাগতেছে কিন্তু কালার, আপনার কালোর সাথে চাদরটা একটু কালো কালো। তো ছোট মেয়েরে তো দেখলেন যে আগে উঠছে, দুই মেয়ে ঘুমাইতেছিল, ছোট মেয়ে আগে উঠে গেছে গা, রেডি হয়ে রেডি করে দিলাম বাইরে গেছেন। বড় মেয়ে উঠছে, তা আমারে কইতাছে যে তুমি আমার একটু পরে ভিডিও করতা, ব্লগে আনতা। বললাম সবাই জানে তুমি ঘুমাইতেছো, কারণ আমি বলছি যে তুমি আমার দুই মেয়ে ঘুমাইতেছে। সবাইকে একটু Eid Mubarak বলে দাও।
Eid Mubarak সবাইকে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সবাই যেন একসাথে এভাবে থাকতে পারি সারাটা জীবন, আর প্রতিটা ঈদ যেন আমাদের এভাবেই পালন হয় ইনশাআল্লাহ।
আপনারাও ভালো থাকবেন, শুধু আমরা ভালো থাকলে হবে না, আমরাও দোয়া করি আপনারাও ভালো থাকেন।
হ্যাঁ,
তো মেয়ে উঠলো, একটু রেস্ট নিতেছে। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করো না একটু না?
না না কই না, করবো।
আচ্ছা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক ফ্রেশ হোক, তাও খাওয়া দাওয়া করুক, আবার দেখবেন। তো ঠিক আছে, দোয়া রাখেন। সত্যি কথা বলতে যে এমন দিন দেখতে হবে এটা আমরা কখনোই ভাবি নাই বা কল্পনা তো আনি নাই যে মা বেঁচে থাকতে যে কোনো ঈদ মাকে ছাড়া হবে, এটা যে মেমোরিতে আসে সে কখনোই আসে নাই। তো আমার ছেলেটা কিন্তু 30টা রোজা করছে, 5 ওয়াক্ত নামাজ পড়ছে। আমার এই ছেলের জন্য আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সহি পথে নেয় এবং মানুষের মতো মানুষ করে। আর আমার মা বাবার জন্য আপনারা দোয়া করবেন। তো সবাইকে Eid Mubarak জানিয়ে আল্লাহ হাফেজ।